হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে স্বাগত জানাই আমার আরও একটি ভ্লগে। আমি আমার বাসার বারান্দা থেকে হাত নাড়াচ্ছিলাম, আর ওই যে দেখতে পাচ্ছ নিচে যিনি হাত নাড়াচ্ছেন উনি হচ্ছে আমাদের স্পেশাল গেস্ট এলেত্রা। কর্মক্ষেত্র থেকে এই এলেত্রার সাথে আমার হাজব্যান্ডের পরিচয়। আমি যখন দেশে ছিলাম তখন এলেত্রার সাথে মাঝে মধ্যে ভিডিও কলে কথা হতো। তো তখন থেকে এলেত্রা আমার জন্য প্রে করতো যেন আমি ইতালিতে তাড়াতাড়ি আসতে পারি আর আমার হাতের বিরিয়ানি সে খেতে চায়, এরকমটা বলতো। তো মজার ব্যাপার হলো সে ইতালিয়ান, কিন্তু আমাদের দেশীয় খাবার অনেক পছন্দ করে। আর তার ইচ্ছে ছিল আমি বিরিয়ানি রান্না করব, সে দেখবে এবং শিখবে। নীরব বাসার নিচ থেকে এলেত্রাকে আনতে গেছে, আর এদিকে আমার টুনটুনিও অনেক এক্সাইটেড। ওরা এসে গেছে। Benvenuto, Elettra! Wow! Wow, fiori!
Ciao bella. Ciao bella.
আমার খুব পছন্দ ফুল। ওয়াও, কি সুন্দর!
Come sei bella. Allora,
wow, পিস্তা ক্ষীর কেক।
Che bella.
আমার মেয়ে ব্যস্ত ওর কুকুর নিয়ে, টিপটপকে নিয়ে।
Che bella stanza, mio fratello c'ha una stanza che bella casa. Che bella casa che ha trovato Nita.
নীরবের পাপার যখন থেকে এলেত্রার সাথে পরিচয় তখন থেকেই প্রায়ই ভিডিও কলে এলেত্রার সাথে কথা হতো। তো আজকে দেশে ভিডিও কল করে আমার শ্বশুর শাশুড়িকে দেখানো হচ্ছে যে আজকে আমাদের বাসায় এলেত্রা বেড়াতে এসেছে। পূর্ণতা কুকুরের পিছন পিছন করে।
Vedi, l'altro mezzo.
এদিকে আমার চিংড়ির মালাইকারি প্রায় হয়ে গেছে, আর এদিকে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি বিরিয়ানির জন্য। আমি প্রথম থেকে কি কি মশলা দিয়েছি তা ইতালিয়ান ভাষায় বলে দিচ্ছে নীরবের পাপা। এলেত্রাও খুবই এক্সাইটেড বিরিয়ানি রান্না দেখার জন্য। এর মানে হচ্ছে খাবারটা খুব মজা, স্বাদ। এলেত্রা একে একে সব ইনগ্রিডিয়েন্টস লিখে নিচ্ছে।
Poi me lo deve dire che me lo deve rifare perché mi sono dimenticata.
সে একটু লজ্জা পাচ্ছে। আমি কিভাবে বিরিয়ানিটা রান্না করেছি এলেত্রা সেই প্রথম থেকে দাঁড়িয়ে থেকে দেখেছে। এখন সে কাগজে কলমে লিখে নিচ্ছে বিরিয়ানি রান্নার প্রস্তুত প্রণালী আর কি কি লাগছে। তো ইতালিয়ান ভাষায় বলে দিচ্ছে নীরবের পাপা।
এইদিকে আমার বিরিয়ানি রান্না প্রায় শেষ, হাজব্যান্ড সালাদ কাটছে। আর এইদিকে অ্যালেত্রা নীরব পূর্ণতা ওর কুকুরকে নিয়ে খেলা করছে বারান্দায়, গল্প করছে। মাম্মা কি করে টিপটপ, কি করে?
Prima di iniziare dal riccio questa cosa.
আদর করো, তুমি আদর করো টিপটপকে।
Ele, cosa?
নীরব শুরু করে দাও।
Mamma! Ecco, ecco, vieni il telefono, dai, vieni. Come preferisci?
আমরা হলাম বাঙালি, আমরা কিন্তু হাত দিয়ে ছাড়া খেতে পাই না, আর ওরা খাওয়া দাওয়া করে কাঁটা চামচ দিয়ে।
Tu come preferisci? Brava.
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা একটু রেস্টে আছি। আরেকজনের তো হামি এসে গেছে। তো এতক্ষণ আমরা বসে গল্প করলাম, তো এখন মেয়েটাকে যাব ঘুম পাড়াতে। টুনটুন আসো, এই যে মাম্মা, পূর্ণ আসো আসো আসো, ঘুমাবো আমরা। ডগিকে নিয়ে ঘুমাবে পূর্ণ? হ্যাঁ, কোনটা নিয়ে ঘুমাবে? আসো আসো আসো, আমরা ঘুমাই, চলো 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 আসো। চলো খাটে চলো চলো। আজকে খুব সুন্দর একটা দিন ছিল, খুবই রৌদ্রোজ্জ্বল, আকাশটাও খুব সুন্দর।
Cioè io devo morire, per andare a casa devo andare a vomitare praticamente.
Perché?
Wow, কেকটা কি সুন্দর,
Perché sto a scoppiare. Questa è una torta napoleonica. Ha fatto una torta che la fa solo lui.
এটার নাম হচ্ছে তর্তা নাপোলিয়ন।
তর্তা নাপোলিয়নে। অ্যালেত্রা চলে যাচ্ছে। উনি একেবারে আমাদের দেশীয় আত্মীয় স্বজনের মতো, নীরব পূর্ণতাকে অনেক আদর করে। চাও।
Ciao ciao.
Ciao.
ধন্যবাদ।
ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, বাই।